তো এই পর্যায়ে আমরা জানবো যে কিভাবে রিসেলার সেটিং করবেন। তো রিসেলার সেটিং করতে হলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে একটু ওয়েট করবেন। দেন হচ্ছে এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেন হচ্ছে এখানে পেয়ে যাবেন হচ্ছে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটু নিচে গেলে হচ্ছে দেখতে পাবেন হচ্ছে রিসেলার সেটিং নামক একটা অপশন পাবেন, রিসেলার সেটিং। সো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে তো অলমোস্ট এখানে আমাদের 6টা রিসেলার লেভেল তৈরি করা আছে। তো আমি হচ্ছে জাস্ট একটা দেখাই দিব, আপনারা হচ্ছে বাকিগুলা দেখে দেখে করে নেবেন, এটা অনুযায়ী করে নেবেন। এটা করতে হলে আপনাকে কি করতে হবে, একটু পাশের দিকে স্ক্রল করতে হবে। দেন হচ্ছে এখানে দেখতে পাবেন হচ্ছে অ্যাকশন নামক একটা বাটন পাবেন, তো অ্যাকশন নামক বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার এডিট নামক একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে দেখেন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে হচ্ছে আপনাকে এগুলো প্রোফাইল ইয়ে করতে হবে, সেটিং করতে হবে আবার পুনরায়। তো এখানে হচ্ছে আপনার মনে করেন নামটা দিবেন, নামটা যদি চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে হচ্ছে নামটা চেঞ্জ করে দিতে পারেন। আমি 1 থেকে হাউস 0 দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে যদি আপনার মনে করেন স্টক ব্যালেন্স রাখতে চান সেক্ষেত্রে কত রাখবেন এটা হচ্ছে সিলেক্ট করে দেবেন। সো আপনি রাখতে চাইলে দিবেন, আর যদি না রাখতে চান সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, সমস্যা নেই। এরপর যেটা আছে এটা হচ্ছে মাসিক চার্জ। হ্যাঁ, আপনি আপনার রিসেলার থেকে মাসে মাসে যদি কোনো চার্জ কাটতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে চার্জটা লিখে দেবেন। আপনার যদি মনে করেন 50 টাকা, 100 টাকা, 1000 টাকা যাই ইয়ে করেন মাসিক তার থেকে ইয়ে করেন, ডিমান্ড করেন, ওইটা হচ্ছে এখানে লিখে দেবেন। তো আমি হচ্ছে 1000 লিখে দিলাম। এরপর হচ্ছে এখানে আছে রিসেলার অ্যাড বা রেজিস্ট্রি ফি। এখানে আপনি কি করবেন, আপনার যদি আপনার যে রিসেলার, নতুন কোনো রিসেলার যদি রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো ফি কাটবেন কি কাটবেন না ওইটা হচ্ছে এখানে লিখে দিবেন। তবে এখানে একটা কথা মাথায় রাখবেন, এখানে হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে রিসেলার অ্যাড বা রেজিস্ট্রেশন টাইপ, এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যদি মনে করেন রিসেলারের যে রেজিস্ট্রেশন করবে ওইটা যদি ফি নির্ধারণ করতে না চান সেক্ষেত্রে হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনে ক্লিক করতে পারেন। আর যদি নির্ধারণ করতে চান তাহলে হচ্ছে পেইড রেজিস্ট্রেশনে ক্লিক করলেই চলবে, ঠিক আছে। তো আমি হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেখালাম। দেখানোর পরে এখানে দেখেন এখানে কিন্তু এখন আমি চাইলে কি অ্যামাউন্ট বসাইতে পারবো না, আমি চাইলে কোনো অ্যামাউন্ট এখানে দিতে পারবো না। আমি যদি এখানে চাই যে রিসেলার রেজিস্ট্রেশন ফি অ্যাড করতে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অবশ্যই হচ্ছে এখানে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে চেঞ্জ করতে হবে। তো এখানে যাব, পেইড রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেন হচ্ছে এখানে এসে আমি কত করে রাখতে চাই ওইটা হচ্ছে লিখে দিব। লিখে দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে আরেকটা অপশন আছে, দেখেন এখানে হচ্ছে নিজে রেজিস্ট্রেশন করতে পারবে কি পারবে না ওইটার ওইটা আপনার যদি মনে হয় যে আপনি এটা পারমিশনটা দিবেন, সেক্ষেত্রে হচ্ছে অন করে দিবেন। আর যদি মনে হয় যে না পারমিশন দিবেন না, তখন হচ্ছে আপনি অফ করে রাখতে পারেন। এটা আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করবে। দেন হচ্ছে এরপরে যেটা আছে এটা হচ্ছে সার্ভিস লিস্ট। সার্ভিস লিস্ট আছে, এখানে আপনার কোন কোন পারমিশনটা, কোন কোন সার্ভিসটা হচ্ছে আপনি ডিসেবল করতে চাচ্ছেন বা কোনটা হচ্ছে আপনি তাকে, কোনটা থেকে হচ্ছে আপনি তাকে বের করে দিতে চাচ্ছেন, ওটাতে হচ্ছে জাস্ট ক্লিক করলে হচ্ছে ওইটা ইয়ে করবেন। এই যে মনে করেন আমি নগদ যে সার্ভিসটা আছে ওইটাতে ওকে অ্যালাউ করতে চাচ্ছি না, তারপর ডাটা কার্ডে অ্যালাউ করতে চাচ্ছি না, তারপর আবার নিচের দিকে হচ্ছে ওয়েব অ্যাক্সেসে আমি অ্যালাউ করতে চাচ্ছি না। সেক্ষেত্রে আমি কি করলাম, এগুলো টিক মার্কগুলো উঠিয়ে দিলাম। আবার যদি টিক মার্ক করে দিই তাহলে হচ্ছে সে এই সার্ভিসগুলো পাবে, আর যদি টিক মার্ক মনে করেন উঠাই দেই তো সেক্ষেত্রে এই সার্ভিসগুলো পাবে না। তো এগুলো সেটিং করা হলে এরপরে হচ্ছে সেভ অপশনে ক্লিক করুন। সেভ অপশনে ক্লিক করে দিলেই হয়ে যাবে, আপনার রিসেলার সেটিং হয়ে যাবে। সো এভাবে করে হচ্ছে আপনারা খুব ইজিলি ভাবে হচ্ছে আপনাদের যে রিসেলার আছে ওইটাই সেটিং করে নিতে পারবেন। তো এই পর্যায়ে জানবো হচ্ছে কিভাবে আপনারা হচ্ছে রিসেলার কমিশন সেটিং করবেন। তো এটা করার জন্য হচ্ছে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম। এরপর হচ্ছে এখানে 3 লাইন আছে, তিনটা লাইন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসতে হবে। আসার পরে এখানে হচ্ছে সেটিং অপশন আছে, তো সেটিং অপশনে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে এখানে কমিশন অ্যান্ড চার্জ এরকম একটা অপশন পাবেন, তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইভাবে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে হচ্ছে প্রথমে যেটা থাকবে এটা হচ্ছে লেভেল, কোন লেভেলের আপনি ইয়ে করবেন, কমিশনটা সেট আপ করবেন, ওটা হচ্ছে আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি মনে করেন হাউস লেভেলের কমিশনটা সেট আপ করবো, সো আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এরপরে কি করতে হবে, আমাকে হচ্ছে প্রথম যেটা আছে এটা হচ্ছে রিচার্জ। হ্যাঁ, তো রিচার্জটা সেট আপ করতে হবে। তো রিচার্জটা কীভাবে সেট আপ করবেন, মনে করেন আপনি হচ্ছে আপনার যে ইয়াটা আছে রিচার্জ সিস্টেমটা আছে, রিচার্জে হচ্ছে আপনি হাজারে 27 টাকা করে দিতে চাচ্ছেন বা 31 টাকা করে দিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি কিভাবে লিখবেন, মনে করেন 31 টাকা দিব আমি, তাহলে হচ্ছে আমি লিখে দিলাম হচ্ছে 3.1। আপনি যদি মনে করেন যে 30 টাকা দিবেন তাহলে 3.0, এভাবে করে সেট দিতে পারেন। এরপর হচ্ছে লিখে দিতে পারেন। এরপর হচ্ছে এখানে চার্জের পার্সেন্টেজ, এটা প্রয়োজন হয় না, ফিক্সড চার্জ, এটার উপর কোনো পার্সেন্টেজের প্রয়োজন পড়ে না, এটা বিকাশের ক্ষেত্রে প্রয়োজন পড়ে আর কি। তো এরপর যেটা করতে হবে, এখানে দেখেন সেভ করুন নামক একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে ওকে বাটনে প্রেস করে দিবেন, that's it. এরপর যেটা আছে এটা হচ্ছে বিকাশ। বিকাশ কিভাবে সেট আপ করবেন ঠিক সেম ভাবে। তো এখানে হচ্ছে আপনাকে, আপনি মনে করেন হাজারে কত টাকা দিতে যাচ্ছেন, আমি হচ্ছে হাজারে 2 টাকা করে দিতে যাচ্ছি। সো আমি হচ্ছে 0.2 লিখে দিলাম, 0.2 লিখে দিলাম। এরপর হচ্ছে এখানে চার্জের প্রয়োজন নাই। এখানে হচ্ছে আপনার ফিক্সড চার্জ এখানে কত দিতে চাচ্ছেন ওইটা লিখে দেবেন, আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করবে। সাধারণত আমাদের এই সেটিংগুলো করা থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অত বেশি প্রবলেম হবে না। তো এরপরে কি করবেন, আপনি চাইলে পরে যদি কাস্টমাইজ করতে চান ঠিক এভাবে করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর হচ্ছে আবার এখানে হচ্ছে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিলাম। এরপর ওকেতে প্রেস করে দিব, হয়ে গেছে সাকসেসফুলি ভাবে সেভ। এরপরে হচ্ছে যেটা করব, এরপর হচ্ছে আবার লেভেলে যাব, এরপর হচ্ছে ডিস্ট্রিবিউটরে যাব। আমি সর্বোচ্চ হচ্ছে দুইটা সেটিং করে দেখাই দিচ্ছি, আপনারা হচ্ছে বাকিগুলো দেখে দেখে করে নেবেন। তো এখন হচ্ছে একটা কথা মাথায় রাখবেন, এই যে লেভেলগুলো আছে, এই যে লেভেলগুলো উপরের লেভেল থেকে নিচের লেভেলগুলো হচ্ছে তুলনামূলকভাবে হচ্ছে কমিশনগুলো হয় সমান থাকবে, না হচ্ছে তার চেয়ে কম থাকবে, তার চেয়ে বেশি হবে না। মনে করেন হাউস লেভেলে আমি 31 টাকা কমিশন দিছি, তা আমি ডিস্ট্রিবিউটর লেভেলে এসে আমি কিন্তু 32 টাকা কমিশন দিতে পারবো না বা এটা সেট আপ করতে পারবো না। সো অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে, হয় হাউস লেভেলের যে এটা আছে, মনে করেন 31 টাকা সেট আপ করছি, তো 31 টাকা আমাকে দিতে হবে, না হয়েছে কি করতে হবে, ওইটা থেকে কমাই দিতে হবে। কমাই দিতে পারবেন কিন্তু বাড়তি দিতে পারবেন না। তো আমি ডিস্ট্রিবিউটর লেভেলটা একটু ইয়ে করে দেখাই। তো মনে করেন আমি ওইখানে হচ্ছে 30 টাকা 31 টাকা ইয়ে করছি, আমি হচ্ছে এখানে 27 টাকা করে দিব। তো আমি হচ্ছে লিখে দিলাম 2.7। এরপর হচ্ছে এখানে কোনো কিছু প্রয়োজন নেই রিচার্জের ক্ষেত্রে আর কি, এখানে কোনো কিছুর প্রয়োজন নেই, ফিক্সড চার্জের কোনো ইয়ে নাই, এটা হচ্ছে আপনার বিকাশের ক্ষেত্রে প্রয়োজন পড়ে। সো এখান থেকে আবার সেভ অপশানে ক্লিক করে দিব, ওকেতে প্রেস করে দিলাম। এরপর হচ্ছে আবার ঠিক সেমভাবে বিকাশের ক্ষেত্রে এখানে হচ্ছে আমি যদি বাড়াইতে কমাইতে চাই অথবা হচ্ছে সমান রাখতে পারবো, সমান রাখলে রাখতে পারবো, সমস্যা নেই। সমান রাখলাম, আমি হচ্ছে বিকাশের ক্ষেত্রে সমান রাখলাম। এরপর হচ্ছে এখানে সেম রাখলাম, রেখে হচ্ছে আমি এখানে সেভ করে দিলাম, that's it. এভাবে করে হচ্ছে আপনারা আপনাদের যে কমিশনগুলো আছে, ঠিক আছে, এখানে দেখেন আপনাদের যে লেভেলগুলো আছে টপ টু বটম সবগুলা লেভেলের হচ্ছে কমিশন চাইলেই সেট আপ করে নিতে পারবেন খুব ইজিলি। করার পরে এরপর হচ্ছে আপনারা মনে করেন আরেকটা কাজ হয়। তো এখন হচ্ছে মনে করেন আপনি কমিশন আপডেট করবেন, সবার কমিশন আপডেট করবেন। মনে করেন আপনি হচ্ছে 2 বছর আগে একটা রিসেলার অ্যাড করছিলেন, তার হচ্ছে কমিশন এ করছেন হচ্ছে ধার্য করছিলেন হচ্ছে কত, 31 টাকা করে বা 32 টাকা করে। কিন্তু এখন আবার যে নতুন রিসেলারগুলো এ করছেন, আপডেট করতেছেন, এগুলার হচ্ছে আপনি কি করতেছেন, কমিশন ধার্য করতেছেন কত করে, 31 টাকা করে। তো এখন ওই যে কমিশনটা আপনি ইয়ে করছেন, আগে যে রিসেলারটা মনে করেন 32 টাকা করে ধার্য করছেন, ওনারও কিন্তু কি করবেন, আপডেট করবেন। তো সবার হচ্ছে আমি সবার একসাথে যে ইয়াটা আছে, কমিশনটা আছে, ওইটা আপডেট করতে চাচ্ছি। সো সেক্ষেত্রে আমি কি করব, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে সেভ দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে এরপর হচ্ছে এখানে দেখেন একটা অপশন পাবেন যে সব আপডেট করুন, এখানে ইয়ে করে নেবেন। লেভেলটা অবশ্যই অবশ্যই সিলেক্ট করে নেবেন, কোন লেভেলের আপনি কমিশনগুলো একসাথে আপডেট করতে চাচ্ছেন ওইটা আগে সিলেক্ট করে নেবেন। মনে করেন আমি হাউসে করতে চাচ্ছি, তাই হচ্ছে আমি হাউস সিলেক্ট করে রাখছি। তো সিলেক্ট করার পরে দেন হচ্ছে কি করব, এই যে সব আপডেট করুন হাউস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে দেখেন সবার হাউস কমিশন, সবার হাউস কমিশন এই লেখাটার উপর ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে ওকেতে প্রেস করে দিবেন, that's it. সবার একসাথে হচ্ছে আপনার যে কমিশনটা আছে ওইটা একসাথেই আপডেট হয়ে যাবে। সো এভাবে করে হচ্ছে আপনারা আপনাদের যে ইয়েগুলো আছে, বাকি লেভেলগুলো আছে, তো এই যে দেখেন হাউস, ডিস্ট্রিবিউটর, এজেন্ট, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী হচ্ছে আপনারা এগুলো সেট আপ করবেন। এভাবে এভাবে করে আপনারা আপনাদের যে কমিশনগুলো আছে, আপনাদের রিসেলার কমিশনগুলো আছে, এগুলো সেট আপ করে নিতে পারবেন।
তো এই পর্যায়ে আমরা দেখব যে কিভাবে হচ্ছে রিসেলার অ্যাড করতে হয়। সো রিসেলার অ্যাড করতে গেলে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। তো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে দেন হচ্ছে কি করবেন, এই যে উপরে দেখেন 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু হচ্ছে স্ক্রল ডাউন করবেন, মানে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখেন এখান থেকে হচ্ছে সেটিং নামক একটা অপশন পেয়ে যাবেন। তো সেটিং নামক অপশনে হচ্ছে ক্লিক করে দিবেন, সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আরেকটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেন হচ্ছে এখান থেকে হচ্ছে রিসেলার সেটিংস, হ্যাঁ, এই অপশনটায় ক্লিক করে দিবেন। এটাই ক্লিক করার পরে দেন হচ্ছে এখানে হচ্ছে আমরা এখন রিসেলার অ্যাড করবো, তাই না? তো কীভাবে অ্যাড করব, এই যে দেখেন এখানে কিন্তু অলমোস্ট অপশন দেওয়া আছে অ্যাড রিসেলার, হ্যাঁ, তো এই অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এভাবে হচ্ছে একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে হচ্ছে এটাকে ফিল আপ করতে হবে আমাদেরকে। তো দেখেন এখানে হচ্ছে যে স্টার চিহ্ন দেওয়া আছে, এভাবে স্টার চিহ্ন যেগুলোতে দেওয়া আছে যে অপশনগুলোতে, ওইগুলো মাস্ট বি হচ্ছে আমাদেরকে এ করতে হবে, ফিল আপ করতেই হবে। আর যেগুলোতে হচ্ছে দেওয়া নাই, যেমন ধরেন এটাতে দেওয়া নাই, এটাতে দেওয়া নাই, তো এগুলো হচ্ছে অপশনাল। তো এগুলো অপশনাল, সো এগুলো আপনি করলেও ইচ্ছা, না করলেও ইচ্ছা, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। বাট যেগুলোতে হচ্ছে আপনার স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো মাস্ট বি আপনাকে করতেই হবে, ফিল আপ করতেই হবে। রিসেলার লেভেলে হচ্ছে আপনি কি করবেন, এখানে হচ্ছে একটা ইয়ে করবেন, মনে করেন কোন ধরনের রিসেলার আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন। মনে করেন আমি হচ্ছে ডিস্ট্রিবিউটর অ্যাড করতে চাচ্ছি, সো আমি হচ্ছে এখানে ডিস্ট্রিবিউটরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেন হচ্ছে এখানে তার স্ট্যাটাস হবে হচ্ছে মনে করেন সুপার অ্যাডমিন, that's it. এরপর হচ্ছে এখানে এ করবো, একটা ইউজার নেম দিব। ইউজার নেম দেওয়ার সময় অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে ইউজার নেমগুলো হচ্ছে স্মল লেটারের হতে হবে, প্লাস হচ্ছে আপনার এখানে ইউজার নেমটা হচ্ছে ইংরেজিতে হতে হবে। আরেকটা জিনিস যুক্ত করবেন, এখানে হচ্ছে ইউজার নেম দেওয়ার সময় কোনো প্রকার স্পেস ব্যবহার করতে পারবেন না। তা আমি হচ্ছে এখন একটা ইউজার নেম সেট করি, মনে করেন আমার নাম হৃদয়, আমি হৃদয় নিয়ে এ করছি, that's it. তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই হচ্ছে 11 ডিজিটের হতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড প্লাস হচ্ছে এই যে পিনটা আছে, এগুলো ধরার দরকার নাই, এগুলো যেভাবে আছে সেট করা আছে ওইভাবেই থাকবে, সমস্যা নাই। এরপরে নিচের দিকে আসলে দেখতে পাবেন হচ্ছে রিসেলার অ্যাড চার্জ। এখানে হচ্ছে আপনি যদি কোনো প্রকার রিসেলার অ্যাড চার্জ করতে চান তাহলে হচ্ছে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে মাসিক চার্জ, তার থেকে যদি কোনো প্রকার মাসিক চার্জ ইয়ে করতে চান, আদায় করতে চান, সেক্ষেত্রে হচ্ছে এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে আপনার হচ্ছে এখানে আছে স্টক ব্যালেন্স। স্টক ব্যালেন্স হচ্ছে যদি রাখতে চান তাহলে অবশ্যই শো করাবেন, আর যদি না রাখতে চান সেক্ষেত্রে জিরোতেই থাকবে, সমস্যা নেই, এটা আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করবে। এরপর যেটা আছে এটা হচ্ছে নিজের পিন, আপনার যে পিনটা আছে ওইটা এখানে মাস্ট বি দিতে হবে, আপনার পিনটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এরপর হচ্ছে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন হচ্ছে এখানে সার্ভিস পারমিশন। সার্ভিস পারমিশনে এখানে এই যে অপশনগুলো আছে তো এগুলাতে হচ্ছে যেটাতে আপনি টিক মার্ক করে দিবেন ওই সার্ভিসটা সে নিতে পারবে, আর যেটাতে হচ্ছে আপনি টিক মার্ক উঠাই দিবেন ওই সার্ভিসটা সে নিতে পারবে না। ঠিক এই যে দেখেন নিচে হচ্ছে সাবমিট নামক একটা অপশন আছে, টিক মার্ক করে দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে এই যে দেখেন সাবমিট নামক একটা অপশন আছে, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে হচ্ছে আপনার যে রিসেলারটা আছে ওইটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমি হচ্ছে আমার এখানে মনে করেন একটা পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পরে হচ্ছে আমি এখানে সাবমিট করুন। তো এখানে হচ্ছে আপনার ইয়ে করবে, আমার পিনটা ইয়ে নাই, তো আপনারা হচ্ছে আপনাদের যে পিনটা আছে ওইটা সঠিক পিনটা দিবেন, তাহলে হচ্ছে এটা সাকসেসফুলিভাবে হয়ে যাবে। সো এভাবেই হচ্ছে আপনারা আপনাদের রিসেলার খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন।
তো এই পর্যায়ে আমরা জানবো হচ্ছে কিভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়, রিসেলার অ্যাকাউন্টে কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন। সো অ্যাড করার জন্য আপনাকে প্রথমে হচ্ছে হোমে চলে যেতে হবে। হোমে যাওয়ার পরে দেন হচ্ছে এখানে হচ্ছে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে হচ্ছে রিসেলার। তো রিসেলার নামক যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। দেন এখানে হচ্ছে আপনাকে
সব রিসেলার নামক যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার যে রিসেলার অ্যাকাউন্টগুলো আছে এগুলো সবগুলো এখানে শো করবে। দেন এখানে হচ্ছে আপনি কী করবেন, ব্যালেন্স অ্যাড করবেন, তাই না? তো ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, এখানে দেখেন ব্যালেন্স অ্যাড করার জন্য একটা অপশন দিয়ে দিছে। তো এই যে অ্যাড ব্যালেন্স নামক একটা অপশন দিয়ে দিছে। সো অবশ্যই অবশ্যই এখানে হচ্ছে ক্লিক করে দিবেন, ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দিবেন। সো আমি হচ্ছে হৃদয় নামক এই রিসেলারের অ্যাকাউন্টে হচ্ছে আমি এখন ইয়ে করবো, ঠিক আছে, ব্যালেন্স অ্যাড করে দেবো। সো আমি হচ্ছে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেন হচ্ছে এখানে দেখেন অপশান আছে হচ্ছে অ্যামাউন্ট, তারপর হচ্ছে টাইপ, নোট আর পিন। তো অ্যামাউন্টে হচ্ছে আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিলাম। অ্যামাউন্ট আমি কত অ্যাড করতে চাচ্ছি, আমি হচ্ছে 1000 টাকা অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, 1000 টাকা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে আছে হচ্ছে ডিপোজিট। তো এখানে ইয়ে করলে হচ্ছে ট্যাপ করলে হচ্ছে দুইটা অপশান পাবেন, একটা হচ্ছে ডিপোজিট ট্রান্সফার আর একটা হচ্ছে রিটার্ন। সো কোনটার কী কাজ, ডিপোজিট মানে হচ্ছে আপনি ওনার যে অ্যাকাউন্টটা আছে ওইটাতে হচ্ছে আপনি ইয়ে করবেন, ব্যালেন্সটা অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে রিটার্ন মানে হচ্ছে আপনার ব্যালেন্সটা ব্যাক নেবেন, ওর অ্যাকাউন্ট থেকে আপনি ব্যালেন্সটা ব্যাক নেবেন। সো ব্যালেন্সটা ব্যাক নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি যার অ্যাকাউন্ট থেকে আপনি ব্যালেন্সটা নিতে চাচ্ছেন তার অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই ওই পরিমাণ অর্থ থাকতে হবে। তো আমরা যেহেতু এখন ডিপোজিট করবো সেহেতু হচ্ছে আমরা ডিপোজিট অ্যান্ড ট্রান্সফার যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে হচ্ছে নোট নামক অপশানে হচ্ছে আপনি চাইলে লিখতে পারেন, আপনার যা মন চায়। আপনি যদি কোনো নোট অ্যাড করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে লিখে দিতে পারেন, আর যদি মানে প্রয়োজন না হয় লেখার দরকার নেই, অত সমস্যা নেই। তারপরে যেটা আছে এটা হচ্ছে পিন, আপনার যে পিন নাম্বারটা আছে ওইটা দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সেভ নামক অপশান আছে, সেভ নামক অপশানে ক্লিক করে দিবেন, ওকেতে প্রেস করে দিবেন, that's it. তো এভাবে করে হচ্ছে আপনারা খুব ইজিলিভাবে হচ্ছে রিসেলার অ্যাকাউন্টে হচ্ছে ব্যালেন্স অ্যাড করে দিতে পারবেন। করার পরে এখন হচ্ছে মনে করেন আমি আবার এই যে পার্সনটা আছে, হৃদয় নামক যে পার্সনটা আছে, আমার যে রিসেলারটা আছে, আমি এর কাছ থেকে হচ্ছে আমি 500 টাকা হচ্ছে ব্যাক নিব। 500 টাকা ব্যাক নিব, কীভাবে ব্যাক নিব? আমি হচ্ছে ভুলে হচ্ছে 500 টাকা বাড়তি দিয়ে দিছি, যার কারণে হচ্ছে আমি 500 টাকা ব্যাক নিয়ে নিতে চাচ্ছি। সো কীভাবে ব্যাক নিব? অ্যাড ব্যালেন্সে আবার ক্লিক করব। এই যে দেখেন অ্যাড ব্যালেন্স আছে, এটার উপর আবার ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেন হচ্ছে এখানে আবার কি করব আমরা অ্যামাউন্টটা দিয়ে দিব। আমরা 500 টাকা রিটার্ন নিতে যাচ্ছি, সো আমরা 500 টাকা এখানে বসিয়ে দিলাম। এরপর হচ্ছে টাইপে এসে হচ্ছে আমরা কি করব, এখানে রিটার্ন নামক অপশন সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে হচ্ছে এখানে হচ্ছে দেখেন পিন, যে পিন নাম্বারটা আছে ওইটা দিয়ে দিব। তো আমি হচ্ছে আমার যে পিন নাম্বারটা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেন হচ্ছে এখানে সেভ নামক অপশন আছে, সেভে ক্লিক করে দিব অ্যান্ড ওকেতে প্রেস করে দিব।
That's it. এখানে হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে 1000 টাকা ওর অ্যাকাউন্টে ইয়ে করছি, ডিপোজিট করে দিছি, ভুলে 500 টাকা বাড়তি দিয়ে দিছি, যার কারণে হচ্ছে আমরা 500 টাকা হচ্ছে কি করছি, রিটার্ন করে নিছি, ঠিক আছে। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, তো এভাবে করে হচ্ছে আপনারা খুব ইজিলিভাবে হচ্ছে আপনাদের যে রিসেলার অ্যাকাউন্ট আছে এগুলোতে হচ্ছে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, প্লাস হচ্ছে রিটার্নও করতে পারবেন।
তো এখন হচ্ছে আমরা জানবো যে কিভাবে হচ্ছে একটা রিসেলারের পারমিশন ইয়ে করা যায়, এডিট করা যায়, বিভিন্ন ধরনের পারমিশন লাইক পাসওয়ার্ড চেঞ্জ, তারপর হচ্ছে কমিশন এডিট, ঠিক আছে, এগুলা কিভাবে চেঞ্জ করা যায় ওই বিষয়গুলো জানবো। সো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে আসছি, হোমে চলে আসবো। হোমে যাওয়ার পরে দেন এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে দেন হচ্ছে এখান থেকে রিসেলার নামক যে অপশনটা আছে এটা ক্লিক করে দেব। এটা ক্লিক করার পরে সব রিসেলার নামক যে অপশনটা আছে, এই যে সব রিসেলার নামক যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পরে হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টে যে মানে যত রিসেলার নাম্বার আছে, রিসেলার অ্যাকাউন্ট আছে, সবগুলো কিন্তু এখানে শো করবে। শো করার পরে দেন হচ্ছে এখানে কি করব, এখানে হচ্ছে আমরা এডিট করব, ঠিক আছে। মনে করেন এই যে হৃদয় নামক যে রিসেলার আছে এটার পারমিশনগুলো আমরা এডিট করে দেখাবো। সো এইগুলো করার জন্য হচ্ছে যে অপশনে ক্লিক করতে হবে, এখানে অ্যাকশন বাটন আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখেন ফার্স্টে যেটা আছে, একদম প্রথমে যেটা আছে, প্রথমে আছে হচ্ছে এডিট। সো এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার মনে করেন নাম্বার চেঞ্জের বিষয় আসতে পারে, তো তারপর হচ্ছে মাসিক চার্জ যেটা আছে ওইটা চেঞ্জের বিষয় আসতে পারে, স্টক ব্যালেন্স অ্যাড করার বিষয় আসতে পারে, ঠিক আছে। অথবা হচ্ছে আপনার যে এখানে সার্ভিসের পারমিশন যেগুলো আছে এগুলো এডিটের বিষয় আসতে পারে। এই সব বিষয় যদি আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আসবেন। আসার পরে এডিট নামক অপশানে আসার পরে দেন হচ্ছে এখানে আপনি যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিতে পারবেন। তো এরপর মাসিক চার্জটা এখানে চেঞ্জ করে দিতে পারবেন। মনে করেন হচ্ছে আমি এখানে এই লোকটার হচ্ছে 1200 টাকা আমি ইয়ে করবো, সরি 1300 টাকা আমি ইয়ে করবো মাসিক চার্জ। এরপর হচ্ছে এখানে স্টক ব্যালেন্সটাও আমি অ্যাড করে দিব। স্টক ব্যালেন্স মনে করেন হচ্ছে 100 টাকা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এই লোকটা হচ্ছে আপনার কলিং কার্ড সার্ভিসটা হচ্ছে গ্রহণ করতে পারবে না, ওই সার্ভিসটা হচ্ছে আমি অফ করে দিলাম। দেন হচ্ছে এখানে অ্যাপস API পাবে না, ওইটা হচ্ছে আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এরপর হচ্ছে সাবমিট নাম্বার যে বাটনটা আছে, ঠিক আছে, এটার উপর ক্লিক করে দেবেন সিম্পলি। এটার উপর ক্লিক করে দিলে পারমিশন এ হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। এরপর হচ্ছে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এরপর আবার অ্যাকশন বাটনে যাবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে কমিশন ও চার্জ। কমিশন আমরা এর আগে কমিশন যে ইয়ে করছিলাম, অ্যাড করছিলাম, তো ওই কমিশনটা চাইলে এখন কমাইতে বাড়াইতে পারবো। কীভাবে? এই কমিশন ও চার্জে আছে অপশন আছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে এই যে দেখেন এখানে কিন্তু আমি চাইলে এখন কমিশনটা কমাইতে বাড়াইতে পারবো। তো এখানে হচ্ছে যেটা করতে হবে, এই যে দেখেন এখানে হচ্ছে আপনি চাইলে এই ইয়েগুলো হচ্ছে কমিশনগুলো হচ্ছে চাইলে এডিট করতে পারবেন, ঠিক আছে, কম বেশি করতে পারবেন। সো অবশ্যই এই যে
কমিশনগুলো বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, এটা যে আপলাইন আছে তার কমিশন থেকে এটা কখনোই উপরে যেতে পারবে না, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে আমি ওনার আপলাইনের আছে হচ্ছে 30 টাকা, হাজারে 30 টাকা করে ওনার আপলাইনের, কিন্তু আমি চাইলে কিন্তু এখানে 3.1 দিতে পারবো না, মানে হাজারে 31 টাকা দিতে পারবো না। যদি আমি এখানে মনে করেন 31 টাকা দিতে চাই, ওনাকে যদি আমি 31 টাকা দিতে চাই, তবে ওনার আপলাইনকে হচ্ছে বাড়াইতে হবে, ওনার আপলাইনকে 32 টাকা করতে হবে অথবা হচ্ছে 31 টাকা করতে হবে, তাহলে হচ্ছে আমি এখানে 31 টাকা দিতে পারবো। বুঝতে পারছেন? মানে হচ্ছে এখানে যেটা দিবেন, ডাউনলাইনে যেটা দিবেন, ওইটা অবশ্যই অবশ্যই হচ্ছে আপলাইনে সমপরিমাণ দিবেন অথবা হচ্ছে ওইটা থেকে কম দিবেন, ওইটা থেকে কম দিতে পারবেন, বাট ওনার আপলাইন থেকে বেশি দিতে পারবেন না। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আমি চাইলে 30 টাকা দিতে পারবো, বাট আমি চাইলে 31 টাকা দিতে পারবো না। যদি দিতে চাই সো অবশ্যই আপলাইনে গিয়ে আগে আপলাইনটা বাড়াইতে হবে, তারপর হচ্ছে এখানে এসে বাড়াইতে হবে। সো আমি হচ্ছে এখানে 27 টাকা করে দিলাম, মনে করেন আমি এখানে কমাবো, সো আমি কমাই দিলাম। কমাই দেওয়ার পরে এরপরে হচ্ছে এখানে আর কোনো কাজ নাই। তারপর হচ্ছে আমি কি করব, এই যে আমি চাইলে নেক্সটে আপনি চাইলে বিকাশ আছে, বিকাশ পার্সোনাল আছে, সেন্ড মানি আছে, এগুলাতে হচ্ছে আপনি কি করতে পারবেন, আপনার যে এটা আছে যদি কমানোর প্রয়োজন মনে করেন তাহলে হচ্ছে এগুলো কমাই নিতে পারেন, সমস্যা নেই। কমাই দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে সেভ করুনে ক্লিক করবেন, that's it. Save করুনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। সেভাবে করে হচ্ছে আপনারা যে কমিশনটা আছে এটাও এডিট করে নিতে পারবেন। এরপর যেটা আছে আবার অ্যাকশনে গেলাম, অ্যাকশনে যাওয়ার পরে হচ্ছে এখানে আছে পিন পাসওয়ার্ড, পাসওয়ার্ড পিন। তো আপনি চাইলে পিন পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে হচ্ছে প্রথমে হচ্ছে আপনাকে এটা সিলেক্ট করতে হবে যে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন নাকি হচ্ছে পিন চেঞ্জ করবেন। তো মনে করেন হচ্ছে আমি পাসওয়ার্ড চেঞ্জ করবো, সো আমাকে অবশ্যই পাসওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে। দেন হচ্ছে যে রিসেলারটা ছিল, যে রিসেলার যে পাসওয়ার্ডটা আছে ওইটা ফার্স্ট অফ অল এখানে বসাই দিতে হবে। এরপরে হচ্ছে এখানে আমার যে পিন নাম্বারটা আছে ওইটা বসাই দিতে হবে। বসাই দেওয়ার পরে এরপর হচ্ছে সেভ করুন, তো এখানে ক্লিক করলেই হচ্ছে এটা সেভ হয়ে যাবে। সেমভাবে হচ্ছে আবার যখন আমরা পিন চেঞ্জ করতে যাব তখন হচ্ছে আমাদেরকে এখান থেকে চেঞ্জ পিনে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে আবার এখানে কি করতে হবে, পিনে যে পিন নাম্বারটা আছে, রিসেলারের যে পিন নাম্বারটা আছে ওইটা হচ্ছে এখানে বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে এখানে আবার আমার যে পিন নাম্বারটা আছে ওইটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এরপর হচ্ছে সেভ করুনে ক্লিক করে দিলেই সেভ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। সো এরপর হচ্ছে আমরা এক্সিট করলাম, এখানে ক্রস অপশনে ক্লিক করে এক্সিট করলাম। আপনারা এইভাবে করে হচ্ছে পাসওয়ার্ড আর পিনটাও চেঞ্জ করতে পারবেন। এরপর আবার অ্যাকশন গেলাম, দেন হচ্ছে রিসেলার ডিলিট, ঠিক আছে। আপনি চাইলে এই রিসেলারটা ডিলিট করে দিতে পারবেন, ডিলিট করে দিবেন। সো ডিলিট করলে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনার যে ইয়েটা আছে, আপনার যে রিসেলারটা আছে সব জায়গা থেকে ডিলিট হয়ে যাবে। আপনার রিসেলারের সমস্ত যে ইনফরমেশন আছে আপনার এই যে ডিভাইস আছে এই ডিভাইস থেকে ডিলিট হয়ে যাবে। সো অবশ্যই রিসেলার ডিলিট করার আগে
একটু ভেবে চিন্তে নেবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে ডিভাইস অ্যালাউড। আপনি হচ্ছে আপনার রিসেলার ডিভাইস ইয়ে করতে পারবেন। আপনি প্রথমে হচ্ছে ওই যে ডিভাইস যেটা থেকে কানেক্ট করতে চাবেন, হ্যাঁ ঠিক আছে, ওইখান থেকে হচ্ছে ফার্স্টে রিকোয়েস্ট দেবেন, দেন এখানে ডিভাইস অ্যালাউতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে অ্যালাউ করে দেবেন, এখানে অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দিলেই হয়ে যাবে। এরপর আবার ব্যাকে গেলাম, যাওয়ার পরে আবার অ্যাকশনে গেলাম। এরপর যেটা আছে এটা হচ্ছে ডিলিট অল ডিভাইস। আপনি চাইলে আপনার যে রিসেলারটা আছে এটা হচ্ছে অল ডিভাইস, মানে এটা যতগুলা ফোনে ইয়ে করা আছে, লগ ইন করা আছে, সবগুলা ফোন থেকে হচ্ছে কি এটা ইয়ে হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। যতগুলা ডিভাইসে এটা লগ ইন করা আছে সবগুলা থেকে কি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে ডিলিট অল ডিভাইস দিলে ডিলিট হয়ে যাবে। আর হচ্ছে এরপর যেটা আছে এটা হচ্ছে ট্রানজেকশন। আপনি চাইলে হচ্ছে ওনার যে ট্রানজেকশনের যে এটা আছে ওইটা দেখতে পারেন। সো ট্রানজেকশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে উনি এ পর্যন্ত যা ট্রানজেকশন করছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো দেখতে পাবেন এখানে দেখেন উনি হচ্ছে ফার্স্টে একটা ক্রেডিট করছে, ডিপোজিট করছে 1000 টাকার, এরপরে হচ্ছে আবার একটা 1000 টাকার ডিপোজিট হয়েছে, এরপরে হচ্ছে আবার আমরা রিটার্ন করছিলাম 500 টাকার মতো। সো এভাবে করে হচ্ছে আপনি ওনার যে ট্রানজেকশনটা আছে ওইটাও দেখে নিতে পারবেন। তো এভাবে করে হচ্ছে আপনারা আপনাদের যে রিসেলার অ্যাকাউন্টগুলো আছে, ঠিক আছে, ওইগুলার সম্পূর্ণ ইয়েগুলো আছে এগুলো হচ্ছে ইয়ে করতে পারবেন, এডিট করে নিতে পারবেন, ঠিক আছে, খুব সহজেই এডিট করে নিতে পারবেন। প্রায়শই একটা প্রবলেম দেখা যায় যে হচ্ছে রিসেলার অ্যাকাউন্টে লগ ইন করা যাচ্ছে না, এরকম একটা প্রবলেম দেখা যায়। তো প্রবলেমটা কীরকম হচ্ছে ওইটা দেখাই। আমি হচ্ছে আমার অন্য একটা ডিভাইসে যে এই অ্যাকাউন্টটা কিন্তু অলমোস্ট লগ ইন করা আছে, অন্য একটা ডিভাইসে লগ ইন করা আছে। তো আমি হচ্ছে সেম অ্যাকাউন্টটা হচ্ছে এখানে লগ ইন করতে চাচ্ছি, হ্যাঁ। তো আমি হচ্ছে লগ ইনে ক্লিক করার পরে আমাকে হচ্ছে একটা এরর ইয়ে দিচ্ছে যে your device limit over. তো এই বিষয়টা হচ্ছে কেমন, মনে করেন হচ্ছে আপনার যে রিসেলার অ্যাকাউন্ট, ঠিক আছে, এটা সর্বোচ্চ হচ্ছে একটা ডিভাইসেই লগ ইন করা সম্ভব, আপনি একের অধিক ডিভাইসে এটা লগ ইন করতে পারবেন না। তো আপনি যদি মনে করেন এই ফোন থেকে এখান এই আইডি থেকে হচ্ছে লগ ইন করতে চান অথবা হচ্ছে এই ডিভাইস থেকে লগ ইন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে লগ ইন করতে হলে আপনি হচ্ছে অ্যাডমিনে চলে আসবেন, ওয়েট করবেন। দেন অ্যাডমিন আসার পরে হচ্ছে এখানে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার রিসেলার নামক অপশনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে সব রিসেলার নামক অপশনে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার যতগুলো রিসেলার আছে এগুলো কিন্তু এখানে সবগুলো শো করবে। তো আমরা হচ্ছে এই যে পার্সনটা আছে এটার হচ্ছে আমরা ইয়ে করব, অন্য একটা ডিভাইস চেঞ্জ করবো। তো সো ডিভাইস চেঞ্জ করার জন্য হচ্ছে আমরা কি করব, এই যে অ্যাকশন বাটন আছে, অ্যাকশন বাটনে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে ডিভাইস অ্যালাউ নামে অপশনটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু ওই যে পূর্বে যে ডিভাইসটা লগ ইন করা হয়েছিল ওইটা কিন্তু এখানে অ্যাক্টিভ করা আছে। সো আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে ডিলিট নামক অপশন আছে এটাতে ক্লিক করে দিয়ে হচ্ছে এটা ডিলিট করে দিব, ঠিক আছে। এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করার পরে হচ্ছে আবার অন্য যে ইয়েটা আছে, ডিভাইসটা আছে, ওইটাতে হচ্ছে আমরা ইজিলিভাবে লগ ইন করে নিতে পারবো। সো আমরা হচ্ছে এখানে ডিলিট অপশনে ক্লিক করে এটা ওকেতে প্রেস করে দিলাম। এরপর হচ্ছে যে ডিভাইসটায় লগ ইন করতে চাইবেন ওই ডিভাইসটায় চলে আসবেন। চলে আসার পরে এরপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আবার আপনার পিনটা দিয়ে দিবেন। এরপরে লগ ইনে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করবেন, that's it. এভাবে করে হচ্ছে আপনি আপনার রিসেলার অ্যাকাউন্টে খুব ইজিলিভাবে হচ্ছে লগ ইন করে নিতে পারবেন।